প্রিয় দর্শক, গত কয়েকদিন যাবৎ ধরে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য জোর দাবি জানাচ্ছে ছাত্র সমন্বয়করা, এমনকি আন্দোলন পর্যন্ত তারা করছে। অবশেষে Awami League নিষিদ্ধ হয়েছে। আসিফ নজরুল বক্তব্য দিয়েছেন Awami League নিষিদ্ধর ব্যাপারে। দর্শক, আপনারা জানেন Awami League একটি স্বৈরাচারী দল। তারা যেভাবে দেশকে একটি একদলীয় শাসন ব্যবস্থায় তৈরি করেছিল, তাদেরকে নিষিদ্ধ না করলে কিন্তু Awami League আবারও মাথা চাড়া দিয়ে ভেসে উঠত, এমনকি বিএনপি সহ সকল দলকে তারা টার্গেট করত। সেই জন্য কিন্তু Awami League নিষিদ্ধ হওয়ায় Awami League আর মাঠে নামতে পারবে না। মাঠে নামলে তাদেরকে গ্রেপ্তার করা হবে, পুলিশও তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে পারবে। সেজন্য Awami League নিষিদ্ধ হওয়ায় কিন্তু সব দলেরই লাভ হয়েছে। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন সেনাবাহিনীতে কিন্তু বলা হয়েছে যে যে কোনো নেতৃত্বে আসুক দেশকে ভালোভাবেই পরিচালনা করতে হবে। দর্শক, আপনারা এই ভিডিওতে যে তথ্যগুলো পেয়েছেন এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।